তুমি আমার একটা কথা কত, তুমি কি পাগল হয়ে গেছো?
আনা মাজনুন, হ্যাঁ আমি পাগল, আমি তোমার প্রেমে পাগল। উহিবুক ইয়া জাওয়াজা, মানে আরবিতে কইলাম আমি তোমারে ভালোবাসি বউ।
কি? রাখেন তো আপনার ঢঙ্গের কথা। আপনি এত টাকার বাজার করছেন কেন?
আরে তুমি তো জানো পকেটে টাকা থাকলে টাকা আমার কামড়ায়। পকেটে টাকা আসলো, চোখের সামনে যা পাইছি সব কিনছি।
দেখেন বিদেশ থেকে আসছেন, টাকা এখন পকেটে গরম গরম আছে দেখা সব খরচ করে ফেললেন না। ছয় মাসের ছুটি নিয়ে আইছেন, টাকা শেষ হয়ে গেলে বুঝবেন একটা টাকা কারো কাছ থেকে পাইবেন না।
আমার কারো টাকা লাগবো না, আমার ব্যাংকে টাকা আছে, উঠামো আর খরচ করুম, উঠামো আর খরচ করুম। ছয় মাস পরে আবার বিদেশ যাবো, আবার কামামো, আবার খরচ করুম। তুমি এত চিন্তা করো না।
আমার চিন্তা কি, আপনার যা মন চায় আপনি তাই করেন, কিন্তু আপনি যে মাছ মাংস হাঁস মুরগি ফল ফলাদি সবকিছু নিয়ে আইছেন, আমগো ঘরে তো ফ্রিজ নাই, এডি রাখুন কেমনে?
লা ইউজা তালাজা, মানে বাড়িতে ফ্রিজ নাই।
মানে কি? না
আমার বাড়িতে ফ্রিজ নাই এই কথা কওয়ার আগে জুতা দিয়ে আমার দুই গালে দুইটা বাড়ি দিতা। আমি মতিন, সৌদির রাজা বাদশার লগে আমার উঠা বসা, সালমানের কোম্পানিতে আমি কাজ করি, আর মানুষ যদি জানে আমার বাড়িতে ফ্রিজ নাই আমার মান সম্মান থাকবো? আব্বা আম্মা কি কাজ করছে এটা? আব্বা আম্মা আম্মা এদিকে আসো।
তাহলে আবার ডাকতেছো কেন?
মতিন বাবা, এটাতে কি বাজার সাথে নিয়ে এসেছে? যে আরে পুরা মহল্লার লোক তো এটা নিয়ে কথাবার্তা শুরু করে দিছে যে মতিন আর মতিন নাই, হ্যাঁ সে সৌদি গিয়ে একেবারে কোটিপতি হয়ে গেছে গা।
হ, তোর খালাও তো ফোন দিছিল, কইলো যে বাড়িতে বিল্ডিং তুলবো নাকি। আমিও কয়া দিছি আমার পোলায় বিল্ডিং না তুইলা যাবই না।
আরে রাখো তোমার বিল্ডিং, বাড়ির মধ্যে ফ্রিজই নাই আর তোমরা আছো বিল্ডিং নিয়ে। আচ্ছা আব্বা আম্মা, বাড়ির মধ্যে যে ফ্রিজ নাই এই কথাটা আমার কও নাই কেন তোমরা?
আরে তোর আব্বা তো অল্প অল্প বাজার করে, এই জন্য তো ফ্রিজের দরকার হয় নাই, তাই বলি নাই।
কম কম কইরা বাজারের দিন শেষ, আমার বাজার দেখে বোঝো নাই? আব্বা আমি দেশে আসার আগে তোমার একটা ফ্রিজ কিনে রাখা দরকার ছিল।
আসলে একটা ভুল হয়ে গেছে কত। আচ্ছা আপনি তুই মন খারাপ করিস না, আমরা দু একদিনের মধ্যে একটা ফ্রিজ কিনা নিয়ে আসুন।
কিসের দু একদিন পরে? আজকে এখন এই মুহূর্তে তুমি ফ্রিজ কিনবা, তাও ডাবল ডোর, একদম দুই দরজালাটা।
আই তুমি কি কইতাছো? এত বড় ফ্রিজ দিয়ে আমরা কি করুম? আব্বা আপনি আপনার পোলার কথা শুনেন না তো, ছোটর মধ্যে একটা ফ্রিজ কিনে নিয়ে এসেন।
পারুল, আমি সৌদির রাজা বাদশার লগে চলাফেরা করছি, আমার সবকিছু বড় বড় দেখে অভ্যাস, ছোট জিনিস আমি দেখতেই পারি না। আব্বা এই যে এ নাও এক লাখ টাকা, দাও একটা বড় ফ্রিজ নিয়ে আইবা, দুই দরজার।